সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং নীতি নির্ধারকদের মধ্যে প্রবল বিতর্ক দেখা গেছে। এই বিতর্কে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকেরই বক্তব্য বাস্তব বিবর্জিত ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা যে যুক্তি উপস্থাপন করছেন তা আর্থসামাজিক বাস্তবতার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ, এটি বিশ্লেষণ করা প্রয়োজন। বিশ্ব ব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেনের বক্তব্য অনুযায়ী, যেহেতু উপসচিব পর্যায়ের কর্মকর্তারা গাড়ির লোন পান, মাসিক 50,000 টাকা পর্যন্ত মেনটেন্যান্স ভাতা ভোগ করেন এবং তুলনামূলক ভালো বেতন পান, তাই মহার্ঘ ভাতার প্রয়োজন নেই। তার বক্তব্যের এই অংশ যথার্থ হতে পারে, কিন্তু তিনি পুরো সরকারি চাকরিজীবী শ্রেণীকে এক কাতারে ফেলে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশের 430টি সুপারনিউমারি পদসহ উপসচিবের অনুমোদিত পদ 1428টি, কর্মরত প্রায় 1702 জন। উপসচিব ও তদূর্ধ্ব কর্মকর্তার সংখ্যা 3009, অথচ সরকারি চাকরিজীবীর সংখ্যা 15.5 লাখের উপরে। তাদের মধ্যে 90% বেতন 13 থেকে 25,000 টাকার মধ্যে সীমাবদ্ধ। এই শ্রেণীর জন্য 4-5 হাজার টাকার অতিরিক্ত ভাতা নিছক সুবিধা নয়, বরং ন্যূনতম প্রয়োজন মেটানোর মাধ্যম। তাহলে প্রশ্ন ওঠে, কয়েক হাজার উচ্চপদস্থ কর্মকর্তার অপ্রয়োজনীয় অজুহাতে কিভাবে 15 লাখ মানুষের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায়? এখানে মহার্ঘ ভাতা নিয়ে অনেক বৈষম্য চলতেছে, এখন পর্যন্ত কোনো আপডেট নোটিশ আমরা পাওয়া যাচ্ছে না। তবে খুব শীঘ্রই এটি নিয়ে আপডেট নোটিশ প্রকাশিত হবে, আর এটি আপডেট নোটিশ পাওয়া মাত্র আমাদের চ্যানেলটিতে সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।